নারীর মন দু হাজার সালে ঈদ উল ফিতরে রিলিজ পায়। রঞ্জন কুমার ঘোষ নিবেদিত, আনন্দ মেলা প্রযোজিত পরিবেশিত, কাহিনী ও সংলাপে জোসেফ শতাব্দী, চিত্রনাট্য পরিচালনায় মতিন রহমান, বিশেষ দৃশ্য পরিচালনায় আরমান, সম্পাদনায় আমজাদ হোসেন, গীতিকার সুরকার সঙ্গীতে আহমেদ ইমতিয়াজ বুলবুল এবং তার অনবদ্য সৃষ্টি এই মুভিতে সাতটা গান ছিল। সিনেমায় অভিনয় করেছে রিয়াজ, শাবনূর, শাকিল খান, প্রবীর মিত্র, খালেদ হাসান, কল্পনা, আফজাল শরীফ, কাবিলা, আজহারুল হক সহ অনেক অভিনেতা অভিনেত্রীরা এই সিনেমাটা অভিনয় করেছে। এবং নারীর মনে এই সিনেমা যে কয়টা গান ছিল ওই সময় সাড়া জাগানো এবং অসাধারণ গানগুলো। তা সিনেমার সিনেমাটা দেখলে বুঝতে পারবেন যে সিনেমাটা কেমন। যে তিনজনার ত্রিভুজ প্রেমের কাহিনী, শাবনূর, শাকিল খান এবং রিয়াজের। দেখা যাচ্ছে যে শাবনূর একটা মেয়ে, মানে শাকিল এক কলেজে পড়াশোনা করে, আর রিয়াজ এক সময়, রিয়াজ দেখা যাচ্ছে সকালবেলা সে ভুয়া উঠছে, আবার একজনা ডাকছে, বলছে ওটো, বলছে কে, বলছে আমি তোমার বাড়িওয়ালা, টাকা দাও। বলছে কবিতা লিখতে ঘুমিয়ে পড়েছে, আইগে নাই, সামনের সপ্তাহে সে টাকা নাও। ওদিকে শাকিল খান সে একটা বড় লোকের ছেলে, সে পড়াশোনা করে ঈশা খা কলেজে, আর রিয়াজ সে গরিব লোকের ছেলে, সে পড়াশোনা করে সিরাজউদ্দৌলা স্কুল কলেজে। শাবনূর সে পড়াশোনা করে, আফজাল শরীফ হলো রিয়াজের বন্ধু। এখন তাদের প্রথম দেখবেন যে দুইজনের মধ্যে একটা রিসাশি ঋষি ছিল। দেখা যাচ্ছে যে কলেজে যাওয়ার সময় আফজাল শরীফের সাথে দেখা, তখন আফজাল শরীফ বলছে আমি কলেজে যাবো, বাস ফাস পাচ্ছি না। বলছে তুই যাচ্ছিস তাহলে তো সাইকেল এবার যেই সাইকেলে নিতে যাবে দেখবেন যে রিয়াজ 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 সাইকেল চালিয়ে পড়ে, বলছে সে সে কই, বলছে সে নেই। বলছে শাকিল খান গাড়ি করে এসে ওদের বন্ধুদের সাথে ঘোরাফেরা করছে। আর এক জায়গায় রিয়াজের সাথে শাবনূর, মানে শাবনূরের দেখেছে, দেখে তো ফিদা হয়ে গেছে রিয়াজ। ওদিকে শাকিল খান দেখা হয়েছে, ওদিকে ফিদা হয়ে গেছে। এবং এক জায়গায় দেখবেন একটা ছেলে বসে আছে মন খারাপ করে, রিয়াজ আর আফজাল শরীফ এসে বলছে কিরে মন খারাপ কেন? বলছে যে আমি একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু ওই ঈশা খা স্কুলের ছেলে পেলে সে সেও নিয়ে নিয়েছে। পরবর্তী রিয়াজ সেই ছোড়ার খুঁজে এসে যে মহিলার সাথে প্রেম করছে তার খুঁজে এসে তার গায়ে হাত দিয়েছে। এবার শাকিল খানরা দেখে ফেলে এবার এদের তাড়া করিয়েছে। এবার এদের তাড়া করে দুই গ্রুপের মনে করেন এই গ্রুপে আর এই গ্রুপে রিয়াজ আর শাকিল খানদের কি মারামারি, পুলিশ এসে তারপর ঝঞ্ঝাট ঝাল। এদিকে আফজাল শরীফের বন্ধুরা বলছে চলো কাঠ পিস দেখতে, বলছে ওই ওসব পাপ জিনিস দেখতে না এখন দেখে। তারপর দেখা যাচ্ছে ও টাকা মেরে দিচ্ছে, এবার একটা মহিলা বসে পড়ছে, ওইটা দেখছে, ওই সানটা অসাধারণ। এক জায়গায় দেখবেন যে এই কাবিলা সে এক জায়গায় ড্যান্স আছে, কাবিলা ওখানে গিয়ে তাদের মহিলাদের বিরক্ত হয়। তারপর ভাই ওর ভাইরা এসে কাবিলার সাথে কি মারামারি করে এক ওর বেঞ্জে রেখে পানির মধ্যে পর্বতের মহিলাটা নিয়ে গিয়েছে। ওদিকে রিয়াজের সাথে শাবনূরের দেখা, তা রিয়াজের সাথে শাবনূর দেখা, রিয়াজ বলছে যে রিয়াজ প্রথমত প্রেমের কথা বলেনি। দেখা যাচ্ছে যে রিয়াজ আর শাবনূর একসাথে গিয়েছে, তাদের বই পড়ে গিয়েছে। তখন ওই খাতাটা কলেজে নিয়ে গিয়েছে শাবনূর, নিয়ে গিয়ে বলছে কবিতা যার যার লেখা। এখন একটা মহিলা ওই ওই বইটা দিয়ে দিয়েছে। প্রথম বলে তা আমি কবিতা লিখে হোমওয়ার্ক করিনি, পরবর্তী ওই মেয়ের আবার দেখে কবিতা, পরবর্তীতে বুঝলে যে এটা রিয়াজের, রিয়াজের সাথে দেখা দেয়। এক জায়গায় কাহিনী দেখবেন যে রিয়াজের রিয়াজ বলে, এবারে এই রিয়াজ আর শাকিলের মধ্যে যে ঝগড়া, এক জায়গায় দেখবেন নিরানব্বই সালে বাংলাদেশ ইংল্যান্ডের কাছে বিশ্বকাপ যেতে, তো ওদের দুই আছে দুই কলেজের খেলা হয়, তা রিয়াজদের আগে হয়ে যায় আর শাকিল খানদের পরে খেলা হয়। তা শাকিল খান পায়ে হচ্ছে আঘাত দিচ্ছে, দিয়ে রক্ত বেরিয়েছে। এই কথা রিয়াজ দেখেছে, রিয়াজ দেখে ওই ক্যাচটা ছুড়ে নিয়ে পরবর্তী শাকিল খানদের যেইতে বলছে তুমি আমাদের, তুমি তো ক্যাচ বলছে তোমার পায়ের দিকে দেখো। তারপরে দুইজনা প্রেম হয়ে গেছে, মানে বন্ধুত্ব ভালো হয়ে গেল। এবার দেখা যাচ্ছে যে রিয়াজের উপর থেকে ওর বাপ টাকা পেয়েছে এক হাজার, যে তুমি বড় ছেলেপিলের সাথে বেড়াও, তুমি তুমি হলো এক হাজার টাকা নাও জামা কাপড় কিনে। এই কথা জামা কাপড় কিনতে এসে সব দাম বেশি, এই কথা শাকিল দেখেছে। দেখে তখন পরবর্তীতে রিয়াজ বাড়ি এসে ব্যায়াম করছে, শাকিল খান জামা কাপড় নিয়ে গেছে, নিয়ে গিয়ে দিলে বলে বন্ধুত্ব না একসাথে। তারপর একটা গান হয় মোস্তফা মোস্তফা এন্ড্রু কিশোর এবং আহমেদ ইমতিয়াজ বুলবুল, এমন অনেকগুলো গান আছে। দেখবেন প্রেমের ধাড়কান, এই তারপরে এই জেমসের গান, এন্ড্রু কিশোর গানগুলো ছিল অসাধারণ অনবদ্য। এর মধ্যে শাবনূরের সাথে এই রিয়াজে রিয়া দেখবে বলছে আমি একজনের ভালোবাসি বলছে, তারপর ও টেকা দিয়েছে। এখন রিয়াজ এই শাবনূরকে নিয়ে গেছে এক রেস্টুরেন্টে, নিয়ে গিয়ে খাবার খাবার মানে ওরা দুজন গল্প। ওই সময় রিয়াজ মানে শাকিল খান চলছে আর শাবনূর বান্ধবী সে দেখ বলছে কই তোর সে বান্ধবী, বলছে আসছে তুই বস। তারপর ও বাপ ফোন করেছে, শাকিল খান চলে গেছে। আর এই শাকিল খানের সাথে শাবনূরের দেখা এক জায়গায় জামা কাপড় কিনতে গিয়ে ওর মাথায় আঘাত যায়, সেইটা আবার শাড়ি কাপড় কেটে শাকিল খানের দেয়। এইভাবে চলতে থাকে। তারপর রিয়াজের দেখবেন এক জায়গায় বলে যে তুমি যদি তার পেতে চাও তুমি এই গাড়ির ওপর দিয়ে দিয়ে ওই বাসটা তোমার ধরতে হবে। তখন ও র মানে গায়ে আগুন দেখবেন অনেক কিছু করার পর দেখবেন গায়ে রক্ত পর্যন্ত, তারপরে বাসটা ধরে, বলে তোমার সার্থক হবে। শাবনূরের সাথেও শাকিলের গান আছে, দেখলে বুঝতে পারবেন। এছাড়া সিনেমাটার যে তারপরে এই রিয়াজ এক জায়গায় মানে ওই যে রেস্টুরেন্টে বলে যে আমি যাকে ভালোবাসি তাকে মুখে বলা যায় না, তার দেখলেই বুঝতে পারি। এভাবে শাকিল শাবনূর বুঝলো মানে বুঝনি অত। এক সময় দেখবেন শাকিল খান ওই প্রেমের কথা বলে দেয়, আরও বলে না। তারপরে দুজনার মধ্যে দুজনার মধ্যে ওরা মনে করে বন্ধুত্ব। একদিন প্রবীর মিত্র প্রবীর মিত্র আর খালেদ হাসান কল্পনা হলে শাবনূরের বাপ মা বলে তুই তুই তো বড় হয়েছিস, তোর বিয়ে দিতে হবে, তুই কাকে বিয়ে? বলছে আমার সাথে যে ভালো ব্যাপার আমার বন্ধুত্ব হয়ে থাকবে। এসব ঘটনা বললে বলার পর দেখা যাচ্ছে যে বলছে আমি জয় বা বলছে একজনকে মেনে নিই, বন্ধুত্ব যাকে মেনে নিতে হবে। একদিকে দেখবেন শাবনূরের সাথে কাবিল একটা ওর গা নিচে ধরে নিচে চলে একটা চড় মারে, ওখানে বেঁচে দেয়। তারপরে এক জায়গায় দেখবেন শাবনূর আসছে আর ওরা দুই বন্ধু দেখা করতে গেছে। তারপরে বলছে ওই মেয়েটাকে আমি ভালোবাসি। রিয়াজ দিকে মিয়া রিয়াজ চলে যাচ্ছে, বলছে ও জয় চলে যাচ্ছে কেন? এইভাবে তাদের চলতে থাকে। এক জায়গায় দেখবেন শাবনূরকে ধরে নিয়ে যাবে রিয়াজ দেখে, রিয়াজের সাথে কাবিলার মারামারি হবে, তেড়ে দেবে। এক জায়গায় ওই দুই বন্ধুত্ব এই কথা জেনে ফেলে যে দুজনা ভালোবাসে, এক জায়গায় বসে থাকে কথাবার্তা বলে। মতিন রহমান পরিচালক ও থাকে। তারপরে দুজনা কথা শুনে দেখবেন একটা গান আছে ঘুমিয়ে থাকো, প্রথম শাকিল খান গায়, গাওয়ার পরে এই গানটা রিয়াজকে শেষ হয়ে যায়। তারপরে এই কথা একদিন শাকিল খান ওর সাথে সম্পূর্ণ কথা বলেই না, আচ্ছা আমি তোমাকে ভালোবাসি, এই কথা যখন বলে শাকিল আবার পরে আবার রিয়াজ ওর ভালোবাসে। একদিন দেখবেন এই প্রবীর মিত্র বলে তুই একজনকে বেছে নে, তখন ওই শাকিল খানকে যখন বাঁচবে তখন ওর বাসায় গিয়ে বলে, গিয়ে দেখে যে রিয়াজ ওরা দুইজন বন্ধু। প্রথম প্রথম যে শাবনূরকে বলেনি। তারপরে এই যে রিয়াজ রিয়াজও প্রথম বলেনি এদের দুইজনাকে এক জায়গায় করবে, কইরে বলবে তোমরা দুইজন তো আমাকে ভালোবাসো, তাহলে বলো তোমরা আমার কাকে মেনে নেবা। এরপরে দেখা যাচ্ছে যে সে কাবিলা একটা হইলো খুব সম্ভবত সে একজন দরবেশ হয়ে আইবে, এসে বলছে তোমরা দুজন ভালোবাসে। এভাবে করার পর ও জামা সব খুলে দিয়ে শাবনূরকে ধরে নিয়ে চলে যাবে। তারপরে দুইজনের মধ্যে কি মারামারি, এমনকি দু শাকিল খান শাবনূর শাবনূর শাকিল খান আর রিয়াজের মধ্যে তারা দুইজন বুকি ছুরি দিয়ে দেবে। সেই মানে কাবিলার মারতে মারতে দুইজনের ছুরি পরবর্তীতে হাসপাতালে যায়। এবার লাস্টে গিয়ে হৃৎপিণ্ড দান করে দুজনা বেঁচে এবং দুজনাকে নেয়। তা গল্পটার ত্রিভুজের এই যে তিনজনা শাকিল শাবনূর কিভাবে তারা প্রথম প্রথম রিয়াজ বলতে পারলো না, শাকিল খান বলতে পারলো না, ওদের দুইজনার ছিল বিরোধ, কিন্তু ভালো হয়ে গেল। এটা আফজাল শরীফের যে কমেডি, কাবিলার ভিলেন এবং অনবদ্য সৃষ্টি এই সিনেমার সাতটা গান, আহমেদ ইমতিয়াজ বুলবুলের, অ্যান্ড্রু কিশোর, খালেদ হাসান মিলু, কুমার বিশ্বজিৎ, জেমস, কনক চাপার গান, মানে সাড়া জাগানো গান। এদিকে শাকিল খানের যে অভিনয়, রিয়াজ প্রথম প্রথম সে একজন কবি, মানে গরিব মানুষের ছেলে, শাকিল খান বড় মানুষের ছেলে। প্রথম দুইজনা খারাপ ছিল, পরবর্তী দুইজনা ভালো হয়ে গেল। তারপরে ওরা দুইজন ওদের প্রেমের কথা, এর মেয়ে এ ওর মেয়েকে ভালোবাসে, এ কিন্তু ওরা প্রথম কিন্তু পরবর্তীতে বললো দুইজনের মধ্যে একটা ঝগড়া বিবাদ লেগে গেল। তারপর শাবনূর জেনে গেল, কিন্তু শাবনূর এর মধ্যে শাবনূরের যে লুক, তার যে অভিনয় এই সিনেমাটা দেখলে বুঝতে পারবেন যে সত্যি নারীর মন একটা অসাধারণ একটা গল্প। মতিন রহমানের পরিচালনায় একটা অসম্ভব মুভি হলো এই দু হাজার ঈদুল ফিতর এবং অল টাইম ব্লকবাস্টার বলতে পারি আমার দৃষ্টিতেই নারীর মন। তাই এই মুভিটা three star movies YouTube channel আছে, কারো যদি ভালো লেগে থাকে আমার কথাগুলো শুনে, আমি তো একটু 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 করে আপনাদের সামনে বললাম, সিনেমাটা দেখলে বুঝতে পারবেন সত্যি একটা মুভি, প্রেমের মুভি, গল্পের মুভি। সিনেমায় শাবনূরের যে তার অভিনয়, তার যে লুক, এখানে রিয়াজের বড় বড় চুল, তার যে অভিনয়, দৃষ্টিটি শাকিলের যে অভিনয়, সিনেমার গানগুলো, সিনেমার যে লুক দেখলে বুঝতে পারবেন সত্যি একটা নারীর মন। মতিন রহমান অসাধারণ পরিচালনা করেছে। দু হাজার সালে ঈদ উল ফিতরে রিলিজ পায়, যেখানে গ্রাম অঞ্চল পুরো বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করে এই নারীর মন। অবশ্যই কারো যদি ভালো লেগে থাকে আমার কথাগুলো শুনে মুভিটা YouTube channel three star movies YouTube channel দেখে আসতে পারেন। এবং অবশ্যই আপনার জন্য নতুন হয়ে থাকেন দয়া করে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।